নিজ বাড়িতে বিদ্যুৎ-এর ছোবলে মর্মান্তিক মৃত্যু হলো এক জনজাতি মহিলার। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন তুইসিন্দ্রাই করকরি এলাকায়। মৃত মহিলার নাম পূর্ণবালা দেববর্মা, বয়স পঞ্চাশ বছর। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিজ বাড়িতে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক জনজাতি মহিলার। ঘটনা মঙ্গলবার রাতে তেলিয়ামুড়া থানাধীন তুইসিন্দ্রাই করকরি এলাকায়। মৃত মহিলার নাম পূর্ণবালা দেববর্মা, বয়স পঞ্চাশ বছর। জানা যায়, মঙ্গলবার রাতে নিজ ঘরে কাজ করতে গিয়ে তুইসিন্দ্রাই করকরি এলাকার বাসিন্দা পূর্ণবালা দেববর্মা বিদ্যুৎ-এর ছোবলে আহত হন। সাথে সাথে পরিবারের লোকজন তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, পূর্ণবালা দেববর্মাকে হাসপাতালে নিয়ে আসার পর তিনি পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পান হাসপাতালে নিয়ে আসার আগেই ওনার মৃত্যু হয়েছে। তাই তিনি তেলিয়ামুড়া থানার পুলিশকে খবর দিয়েছেন।
তো আসার সঙ্গে সঙ্গে আমি পেশেন্টটারে এক্সামিন করলাম। এক্সামিন করার সঙ্গে সঙ্গে দেখলাম পেশেন্টটা অ্যাকচুয়ালি মৃত, ব্রট ডেড। তো ওই অনুসারে এখন ব্রট ডেড যেহেতু আমরা একটা ব্রট ডেড হিসাবে আমরা পুলিশে ইনফরমেশন দিছি তেলিয়ামুড়া থানাতে। তো তেলে পুলিশ আসার পর বাকি আমরা প্রসিডিউরটা আমরা এটা করব।
এইদিকে ঘটনার খবর পেয়ে রাতেই মন্ত্রী বিকাশ দেববর্মা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ছুটে যান। কথা বলেন মৃত মহিলার পরিবারের লোকজনদের সাথে। পরে রাতে মৃতদেহ হাসপাতালের মর্গে রাখা হয়। বুধবার ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, news today.